দুই শতাংশ জায়গা, যেখানে বত্রিশ ফিট বাই আঠাশ ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি নিয়ে আসছি। আজকের প্রজেক্টটিতে থাকবে আমাদের তিনটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি থাকবে। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলার ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত মাত্র দশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেমের জন্য আরও কিছু খরচ পড়বে, সেই জিনিসটি আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওর শেষ অংশে অবশ্যই দেখাবো। আজকের প্রজেক্টটিকে আমরা চারটি ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে আমরা বাড়িটির ফার্স্ট টাইম বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব এবং বাড়িটির টু ডি প্ল্যানটা, প্রতিটি রুমের মাপসহ, দরজা জানালার মাপসহ কীভাবে মাত্র আটশো উননব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমার বাড়িটি ড্র করেছি সেটি দেখাবো। ইনশাআল্লাহ সর্বশেষ আপনাদেরকে ফিনিশিং আইটেমের খরচ সহ সব কিছু এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব, তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর আকর্ষণীয় নান্দনিক বাড়ি নিয়ে আসছি। সাতশো উনআশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি, যেখানে আপনার থাকবে তিনটি বেডরুম, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, দুটি ব্যালকনি থাকবে। প্রিয় বন্ধুরা, খুবই কম জায়গায়, খুবই অল্প জায়গায়, মাত্র দুই শতাংশ জায়গার মধ্যে আমরা আজকের এই বাড়িটি অ্যাকোমোডেশন করেছি। খুবই সুন্দরভাবে কালার কম্বিনেশন করেছি। আজকের এই প্রজেক্টটি করেছি আমরা আব্দুল আজিজ নামে এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক প্রবাসী, ইউটিউবে আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে কল করেছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। ওনার সুবিধার্থে আমরা ডিজাইনটি ড্র করেছি। তারই প্রেক্ষাপটে আমি ডিজাইনটি আপনাদের জন্য নিয়ে আসছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি, সেটি আমরা চেষ্টা করি সবসময়। আপনার কষ্টের টাকায় যদি শ্রেষ্ঠ বাড়ি করতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ইকোনমিক্যাল টেকসই সব কিছু মেনটেন করে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে। ইনশাআল্লাহ আমরা কথা এবং কাজে হান্ড্রেড পারসেন্ট সততা এবং বিশ্বস্ততার সাথে আমরা বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে আমাদেরকে অবহিত করতে একদম ভুলে যাবেন না। বাড়িটির দেখুন, একদম টপ থেকে আমি আপনাদেরকে বাড়িটি দেখাচ্ছি, কতটা সুন্দর এবং আকর্ষণীয় হতে পারে একটি বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্র্যাকটিক্যালি একটি বাড়ির শেষ অংশ কী হবে সেই জিনিসটা কিন্তু আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineer. আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টদেরকে তার সময় উপযোগী, যুগ উপযোগী, তার বাজেটের সাথে সামঞ্জস্য রেখে একটি সুন্দর এবং ইকোনমিক্যাল ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখেছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এখন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাচ্ছি। একদম বাড়িটির ছাদটাকে ওপেন করে দিয়ে আমরা দেখাচ্ছি আপনাদের কাছে যে আমরা তিনটি বেডরুম কীভাবে রেখেছি, মাঝখানে খুব ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি, দুটি বাথরুম রেখেছি, একটি কিচেন রুম রেখেছি। অবশ্য এই প্রতিটি রুমের মেজারমেন্ট আমি আপনাদের কাছে টু ডি প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ। শুধু রিকোয়েস্ট করবো এটাই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যেহেতু ফুল ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনি একটু ফুল ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করবেন, তাহলে অনেক ইনফরমেশন পাবেন। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, আমরা যখন বাড়ি করব, ড্রয়িং ডিজাইন প্রণয়ন করব, যখন বাড়ি করব প্রতিটি কাজ আমরা ইঞ্জিনিয়ারকে জানানোর চেষ্টা করব, তাহলে আমাদের বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে। আমরা যদি মিস্ত্রির উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই তাহলে আমাদের বাড়িটির কোয়ালিটি এনশিওর করাটা খুবই কঠিন হয়ে পড়বে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। একজন মানুষ যদি সচেতন থাকে তাহলে তার সব কিছু পরিপাটি হবে, ইকোনমিক্যাল হবে, টেকসই হবে। আপনি মাল পারচেস করার সময় যদি সঠিক পরিমাপে মালগুলো পারচেস করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ করতে গিয়ে আপনাকে আপনার বাজেটের বাহিরে যেতে হবে না, আপনি আপনার বাজেটের মধ্যেই কিন্তু কাজ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, অনেকগুলো কথা বলছি আপনাদের কাছে, যদি আপনারা মেনটেন করে চলেন তাহলে ইকোনমিক্যাল এবং টেকসই বাড়ি করা খুবই খুবই সম্ভব। আমার বাড়িটির একদম জুম ইন করে আপনাদের কাছে দেখাচ্ছি, একদম টপ ভিউ। ফ্রন্টে দুটি বেডরুম, কর্নারে গিয়ে একটি বেডরুম, মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং রুম, দুই পাশে দুটি, এক পাশে দুটি বাথরুম, আবার কিচেন রুম একই পাশে রেখেছি। প্রিয় বন্ধুরা, খুবই খুবই নান্দনিকভাবে চেষ্টা করেছি স্বল্প জায়গার মধ্যে, মাত্র আটশো উনত্রিশ স্কোয়ার ফিট। আমরা এতক্ষণ বাড়িটির টপ ভিউ দেখেছি, এক্সটেরিয়র দেখেছি। এখন যেটি দেখাবো বাড়িটির প্ল্যান দেখাবো, ফ্লোর প্ল্যান ডিজাইনটি দেখাবো, কেমন? প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। দেখতে পাচ্ছেন বত্রিশ ফিট বাই আঠাশ ফিট জায়গা, যেখানে সাতশো উনআশি স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে। সামনে দুটি বেডরুম আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা, এগারো ফিট আট বাই দশ ফিট, এগারো ফিট আট বাই দশ ফিট করে আমাদের দুটি বেডরুম সামনে রেখেছি। স্টেয়ার রুম আছে, ড্রয়িং কাম ডাইনিং রুমটি হচ্ছে পনেরো ফিট দশ বাই এগারো ফিট সাত, আরেকটি বেডরুম সাত ফিট ছয় বাই এগারো ফিট সাত। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বাড়িটি ড্র করেছি।
এই পাশে একটি বেডরুম আমরা এই কিছু অংশ ভিতরে ঢুকাই দিয়েছি, কেননা আমাদের আসলে রুমের সাইজটা প্লাস দুইটা বাথরুম, একটা সাত ফিট বাই তিন ফিট ছয়, সাত ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই ছয় বাই সাত ফিটের কিচেন রুম রেখেছি। সব কিছু মিলিয়ে বত্রিশ ফিট বা আঠাশ ফিট জায়গার মধ্যে ছোট্ট বাড়ির ডিজাইনটা আমরা ড্র করেছি আব্দুল আজিজ ভাইয়ের জন্য। আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনি ঘরে বসে আমাদের কাছে আপনার ড্রয়িং এবং ডিজাইনের অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, আপনার নোট ডাউন করবে, আপনার ড্রয়িং করবে এবং ড্রয়িংটাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। অথবা আপনি চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জে। আমরা আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা Bangladesh national building code maintain করে ডিজাইনগুলো করে থাকে। ইনশাআল্লাহ আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং, পৌরসভা বলেন, রাজউক বলেন, সব ধরনের ডিজাইন আমরা ড্রয়িং করে থাকি। ইনশাআল্লাহ আপনি আমাদের আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনার বিশ্বাস এবং আস্থার অবশ্যই মর্যাদা দেব। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টু ডি প্ল্যান দেখেছি, চলুন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা আব্দুল আজিজ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, আমরা দশই অক্টোবর ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আটশো উনাশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে সব কিছু মিলিয়ে চার লক্ষ উনিশ হাজার দুইশো আটাত্তর টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে তিন লক্ষ সাতান্ন হাজার দুইশো সাতাশি টাকা। ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ পড়বে তিন লক্ষ আঠাইশ হাজার আটশো সত্তর টাকা। সামারিতে নিয়ে আসছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বিরাশি টাকার মেটেরিয়ালসের প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িটি করতে আরও ছয় লক্ষ বাষট্টি হাজার আটশো তেষট্টি টাকার খরচ পড়বে। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সতেরো লক্ষ আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা খরচ পড়বে। প্রিয় বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালি একদম আপনাদের কাছে ভেঙে ভেঙে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে আপনারা বাড়ি করতে গিয়ে কখনো হিমশিম খেতে না হয়, যাতে আপনি কাজ করার পূর্বেই আপনার জেনে যাচ্ছেন যে কী পরিমাণ বাজেট লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।